কেউ চেহারা দেখে সুন্দর বলা ঠিক না, কারণ মানুষ সুন্দর হয় তার মন দিয়ে। কিছু মানুষ কোনোদিনও কারো প্রিয় হতে পারে না, যেমন আমি। খুব জানতে ইচ্ছে করে যার কথা আমার এতবার মনে পড়ে, তার কি আমার কথা একবারের জন্যও মনে পড়ে না? অধিকার কখনো জোর করে পাওয়া যায় না, অধিকার ভালোবেসে অর্জন করতে হয়। মিথ্যে হাসি হারিয়ে যাওয়া মানুষকে কখনো কখনো বলে দেয়, এখনো তোমায় ভালোবাসি। মেয়েরা যাকে ভালোবাসে তাকে মন খুলে তার কষ্টের কথাগুলো বলতে না পারলেও সহ্য করে নিতে পারে। সম্পর্ক কখনো দূরত্বের কারণে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপর আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে। একটা মানুষ টাকার চেয়েও দামি হয়, আর দামটা সবাই ঠিক তখনই পায় যখন সে পৃথিবী থেকে বিদায় নেয়। জীবনে পিছিয়ে পড়া বলতে কিছুই নেই। টিকিটের লাইনে শেষ ব্যক্তিটা এক সময় কাউন্টারের সামনে পৌঁছে যায়। তাদের থেকে দূরে থেকো যারা তোমাকে ছোট করে, তোমাকে মিথ্যা বলে, তোমাকে ব্যবহার করে, তোমাকে অসম্মান করে। সম্পর্ক মানে রাগ করে ছেড়ে যাওয়া নয়, রাগ ভাঙিয়ে আবার একই পথে চলা। জীবন নামের অচেনা গলিতে অনেকটা পথ চলে দেখলাম, কেউ কারো নয়। অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না। যদি কেউ থাকে সেটা হলো চোখের জল। চোখের জল তখনই আসে যখন মুখের কথা বুকে আঘাত করে। স্বার্থপর মানুষগুলো ভালো করেই জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন ইগনোর করতে হয়। সময়, ধন্যবাদ তোমাকে কিছু পরিচিত মানুষের অপরিচিত চেহারা চেনানোর জন্য। ভালো সবাইকে বাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে ভুলে থাকা যায় না। বাস্তবতা হলো নিজের অনুভূতিগুলো তাকে বোঝানো সত্যিই খুব কঠিন। এত অল্পতেই সব কিছু শেষ হয়ে গেল, অথচ কথা ছিল সারা জীবন একসাথে থাকব। একদিন বলেছিলে কখনো ভুলবো না তোমায়, আর আমার কথা মনে নেই তোমার। তোকে মুক্তি দিয়েছি আমি ভালো থাকবে বলে নয়, তুই ভালো থাকবি বলে।
ঠিক ততটাই ভালো থাকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না।